আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো এই কয়েকদিন ধরে তো একটানা বৃষ্টি হচ্ছে আর সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আসলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে, তো আমি খিচুড়িটাই করে নিচ্ছি আজকে সকালের নাস্তায়। আর বৃষ্টিটা আসলে একটানাই হয়েছে আমাদের এখানে, তো পরপর দুই দিন ধরে একদম সারাদিন বৃষ্টি নেমে রয়েছে। তবে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমি আজকে ভয়েস দিচ্ছি। তো আজকে আবার বৃষ্টি হয়নি, আজকে সকাল থেকে রোদ হয়েছে, তো মোটামুটি ভালোই রোদ হয়েছিল। তো এই তো আমি আজকে সকালবেলা, এটা অবশ্য বেশ কয়েকদিন আগের ভিডিও, তো দুই তিন দিন আগের ভিডিও, তো সেদিন আর কি বৃষ্টিও ছিল আর আমি খিচুড়িও করে নিয়েছিলাম। তো এই তো আমি গরুর মাংস ছিল, তো গরুর মাংস দিয়ে আর কি খিচুড়িটা করে নিয়েছি, আর কিছুটা সবজিও দিয়েছিলাম। তো এই তো এখন খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। আর যেহেতু গরুর মাংস দিয়েই খিচুড়িটা করেছি, তো এই কারণে মাংস আর লাগবে না, তো ডিম ভাজি করে নিলেই হয়ে যাবে। আর ডিম ভাজির সাথে আমি আচার বের করে নিব। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এখানে যে আমার হাজব্যান্ড নাস্তা করে নিচ্ছেন, আর এই তো আমিও নাস্তা করে নিচ্ছি। তো আমরা দুইজনই এখন নাস্তাটা করে নিব, আর বাচ্চারা এখন নাস্তা করেনি, ওরা আরও পরে নাকি করবে। তো এই তো আজকে সকালের ব্রেকফাস্ট আমাদের এগুলোই ছিল। আর এখন এই যে আমি নাস্তা করার পরে সোফাটা একটু ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আগামীকালকে তো শুক্রবার, তো শুক্রবারে আবার আমাদের বাসায় মেহমান আসবে। তো আমি তো আমার গত ভিডিওতে বলেছিলাম যে শুক্রবারে আমাদের বাসায় মেহমান আসবে। তো আমার হাজব্যান্ডের একটা কলিগে আর কি মানে ফ্যামিলি নিয়ে আসবে। তো সেজন্য আজকে সারাদিনে অনেক বেশি ঝামেলা গিয়েছে। আর আজকে বৃহস্পতিবারে, আজকে তো আমার যে হেল্পিং হ্যান্ড সে সে আসেনি, তার বাসায় ঝামেলা আছে, তো এই কারণে আসেনি। তো সব কিছু আমি একাই করেছি। তারপরে ছোটো মাছ নিয়ে এসেছিলো, সেগুলো কেটেছি, মানে মলা মাছ আর কি, তো সেগুলো কেটেছি। তো কেটে সব কিছু আর কি রেডি করে রেখেছি। আর দিনের বেলায় গরুর মাংসটা আর কি রান্না করে রেখেছি। আর আজকে তো আমাদের বাসায় গ্যাস ছিল না, মানে দুপুর সকাল থেকে দুপুর পর্যন্ত একদমই গ্যাস ছিল না। তো একদমই ছিল না বলতে মানে এক চুলা জ্বালালে তখন একদম অল্প অল্প আসে, আর দুই চুলা জ্বালালে আর গ্যাস থাকে না। তো এভাবে করে আর কি অনেক ঝামেলা করে দুপুরবেলা রান্না আর কি করেছি। তো সেটা আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। তো যাই হোক, এই তো মেহমান আসলে তো অনেক বেশি কাজকর্ম থাকে, তো এই আর কি। তো এই তো আজকে রাতের বেলাও অনেক কাজ গুছিয়ে রাখতে হবে, আর রান্নাবান্নাগুলো ভাবছি করে রাখবো, না হলে আবার শুক্রবার সকাল থেকে রান্না করতে গেলে দেখা যায় যদি গ্যাস না থাকে তখন আবার অনেক ঝামেলা হবে। তো যাই হোক, এই তো আমি লিভিং রুমটা মোটামুটি গুছিয়ে তারপরে এখন এই যে আগে যে মেহমান এসেছিলো তখন প্লেট বাটি বের হয়েছিল, তো সেগুলো আমি এই যে ধুয়ে এভাবে উপর করে রেখে দিয়েছি টেবিলে, তো সেগুলো গুছিয়ে তুলে নিয়েছি। আর এখন এই যে আমার হাজব্যান্ড নুডলস এনেছেন, তো এখানে যে দুই প্যাকেট মামা নুডলস নিয়ে এসেছেন। আর আমরা তো মামা নুডলসটাই খাই, তো সবসময় আমি তো শেয়ার করি। তো মামা নুডলসটা আমার বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর এটার যে মশলাটা থাকে এটা অনেক স্পাইসি, তো স্পাইসি হওয়ার কারণে এটা অনেক বেশি ভালো লাগে আর কি খেতে। তো আমার মেয়েরা আর কি খুবই পছন্দ করে এই নুডলসটা। তো আমাদের বাসায় দেখা যায় যে এক প্যাকেট আনলে কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়, তো এই কারণে দুই প্যাকেটই নিয়ে এসেছেন। তো এই তো আমি নুডলসটা নুডলসগুলোকে আর কি গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন, দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে প্লিজ কন্টিনিউ করবেন, আর প্লিজ ফুল ওয়াচ করে নেবেন। আর আমি তো ইদানিংকালে একদমই ছোট ছোট ভিডিও আপলোড করি, তো আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি, আর যারা চোদ্দো পনেরো মিনিটের বেশি ভিডিও দেয়, চোদ্দো পনেরো মিনিটের মতো ভিডিও দেয়, তারা তাদের ভিডিও ফুল ওয়াচ করতে পারি না, কিন্তু আমি দশ বারো মিনিটের মতো আর কি ওয়াচ করি। তো আপনারাও প্লিজ আমার ছোট ছোট ভিডিওগুলোকে ফুল ওয়াচ করে দিবেন। তো এই তো নুডলসগুলো গুছিয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। আর এই যে দেখুন এখানে আমি পাকা করলা নিয়ে নিয়েছি, তো এগুলো হচ্ছে উস্তা আর কি। তো এই উস্তাগুলো পেকে গিয়েছিলো, তো পাকা উস্তা আবার আমার হাজব্যান্ড মানে পছন্দ করে না খেতে, তো এই কারণে ভাবলাম যে এই পাকা উস্তাগুলো আমি ভর্তা করে ফেলি। তো উস্তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, তারপর রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তো করলাগুলো সিদ্ধ হয়ে গেলে আমি পানিটা ফেলে দিব। আর পাশের চুলায় আমি মগজ ভুনা করে নিচ্ছি। তো আমাদের কুরবানির সময় যে মগজটা আর কি মানে আমরা পেয়েছিলাম আমাদের ভাগে, তো সেই মগজটা এখনও খাওয়া হয়নি, তো আজকে আমি ভুনা করে নিচ্ছি মগজটা। আর এই তো আমার করলাটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে পানিটা ফেলে দিয়ে তারপরে সব কিছু হাতের সাহায্যে চটকে নিব। তো হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। তো এভাবে করে আপনারা এই পাকা করলা আসলে অনেকে খায় না, ফেলে দেয়, তো আমি নিজেও কিন্তু আগে ফেলে দিতাম। তো মানে এই মানে সেদিন আর কি একটু বুদ্ধি করে ভাবলাম যে এগুলো ভর্তা করে ফেলি, দেখি কেমন লাগে। তো আসলে এই ভর্তাটা এতটা মজা লেগেছিলো, মানে আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করেছিলেন, তো বলছেন যে এভাবে করলা ভর্তা তো অনেক বেশি মজা হয়েছে।
তো এই ফাঁকে যে আমার মগজ ভুনাটাও হয়ে গেছে। তো মগজ ভুনাটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো কালারটা দেখে আপনারা বুঝতে পারবেন হয়তোবা। তো মগজ ভুনাটাও অনেক মজা হয়েছিল। আর এই তো এখন এই যে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো কালো জিরা ফোড়ন দেওয়ার কারণে কিন্তু করলা ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যেহেতু রসুনটা আমি করলা সিদ্ধ করার সময় দিয়েছিলাম আর কাঁচামরিচটাও দিয়েছিলাম, তো এখন আর মরিচ আর আর রসুন এগুলো আর কিছু দিব না। আর পাশের চুলায় এখন এই যে আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, তো হাতে মেখে আর কি গরুর মাংস বসিয়ে দিয়েছি। তো যেহেতু মাংস শেষ হয়ে গেছে, তো এই কারণে আজকে গরুর মাংসটাও রান্না করে নিচ্ছি। আর এখন এই যে আমি ম্যাশ করে রাখা করলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিব। আর যে পানিটা আছে পানিটা শুকিয়ে নিব। তো এই তো এভাবে আর কি করলা ভর্তাটা আমি করে নিব। তো মাশাআল্লাহ করলা ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল আর একটু তিতা লাগেনি, কারণ আমি করলাগুলো সিদ্ধ করে যে পানিটা ফেলে দিয়েছিলাম এই কারণে কিন্তু কোনো তিতা লাগেনি। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর করলা পেকে গেলে কিন্তু সেই করলা রান্না করলে কিংবা ভাজি করলে কোনোভাবেই কিন্তু তেমন ভালো লাগে না, কিন্তু এভাবে ভর্তা করে আপনারা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু অনেক বেশি মজার একটা খাবার। তো অনেক মজা হয়েছিল। আমিও কিন্তু প্রথমবার এটা ট্রাই করেছি, আর এটা কিন্তু আমি আমার নিজের রেসিপিতে করেছি, মানে আমার নিজস্ব আর কি চিন্তায়। তো এটা অনেক ভালো লেগেছে, আমার হাজব্যান্ড তো খুবই পছন্দ করেছেন। তো যাই হোক, এই তো আমার আজকে দুপুরবেলা রান্নাবান্না এটাই ছিল। তো এখানে যে korola vorta, তারপরে মগজ ভুনা, তারপরে ডাল আছে, আর গরুর মাংস চুলার উপরে বসানো আছে। তো গরুর মাংসটা রান্না হচ্ছে। তো এই তো এই যে এখানে আমি ডালটাও মানে মানে ভুনা ডাল আর কি করে নিয়েছি আজকে। তো ভুনা ডাল আর এই তো গরুর মাংস। তো এই তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ছোট ছিল। তো আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা আপনারা প্লিজ ফুল ওয়াচ করে নেবেন আমার ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।